নমস্কার বন্ধুরা, মা ও মেয়ের রান্নাবান্নায় আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আবারও হাজির হলাম সম্পূর্ণ একটা নতুন রেসিপি নিয়ে। আজ শেয়ার করব ঝিঙে পোস্ত। কুচি দেখে কয়েকটা ঝিঙে নিয়েছি, ঝিঙে আর আলুটা কেটে নিলাম। এদিকে কাঁচা লঙ্কা দিয়ে পোস্তটা বেটে নিলাম। কড়াইতে ফোড়নে দিয়েছি কালো জিরে আর শুকনো লঙ্কা। আলুটা আগে দিয়ে নেড়েচেড়ে নিয়ে এবার ঝিঙেটা দিয়ে দিলাম। পরিমাণ মতো হলুদ আর লবণ দিয়ে ভালো করে ঝিঙে আলুর সঙ্গে মিলিয়ে নেব। এরই মাঝে বলে রাখি, আপনারা যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমার রেসিপি আপনাদের কেমন লাগে কমেন্ট করে জানাতে একদম ভুলবেন না। এই রান্নাতে কিন্তু কোনো জল অ্যাড করার দরকার নেই, ঝিঙে থেকে প্রচুর পরিমাণে জল ছাড়বে, তাতেই রান্নাটা সম্পূর্ণ হয়ে যাবে। বেটে রাখা পোস্তটা দিয়ে ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নেব। নামানোর আগে সর্ষের তেল দিয়ে দেবো। আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো রেসিপিতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।